আপনারা দেখতে পাচ্ছেন ডবল স্প্রে ফ্যান, কি ইউনিক একটা জিনিস, দারুণ না? এটা আপনি চার্জ দিতে পারেন অতি সহজেই, ফ্যানগুলো মুভিং হবে, লাইটিং হবে, আপনি আইস দিতে পারেন, দারুণ ঠান্ডা হবে এবং ফ্রিজের জল দিতে পারেন, ওই ফ্লোগুলো স্প্রে হয়ে বেরোবে, যত আইস দেবেন ঠান্ডাটা স্প্রে হয়ে বেরোবে। কি দারুণ না? আপনি রিমোটের সাহায্যে আবার স্প্রেগুলোকে বের করতে পারেন, একদম নিত্য নতুন লাইটিংয়ের সাথে। কি আধুনিক, কি ইউনিক একটা প্রোডাক্ট, দারুণ। তো দেখতেই পাচ্ছেন এটা একটি কুলিং ফ্যান, তো দারুণ, অত্যাধুনিক, শুধু নর্মাল নয়, অত্যাধুনিক আইটেম আমাদের কাছে পাবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, দেখুন দুটো ফ্যান, এগুলো আপনি যেই দিকে ইচ্ছা মুভিং করতে পারেন, দেখছেন আপনার ইচ্ছে মতো আপনি মুভিং করতে পারেন। আবার টোটাল ফ্যানটাকে আপনি এইরকম তিনশো ষাট ডিগ্রি আপনি মুভিং করতে পারছেন, কি দারুণ না? হ্যাঁ, যদি ঠান্ডা আরও বেশি চান তাহলে আপনি কি করবেন, ওপরের এখানে দেখুন এই স্পেসটায় আপনি আইস ঢালতে পারেন বা আপনি ফ্রিজের জল ঢালতে পারেন। তাহলে কি হবে, আপনার ফ্যান কুলিংয়ের হাওয়াটা আরও বেশি তীব্র ঠান্ডা হবে। যদি আপনার ঠান্ডার বিশেষ প্রয়োজন হয় তো আপনি ফ্রিজের জল বা আইস এখানে দিন, ওই ঠান্ডাটা দেখুন, তখন দেখুন এই ঠান্ডাটা আরও বেশি হবে। কি দারুণ প্রোডাক্ট না, ইউনিক না? বলেছিলাম না যে ইউনিক প্রোডাক্টের সেরা ঠিকানা বাগনান Premium Market. কথা যেমন কাজ তেমন। হ্যাঁ, যে সমস্ত ভাইরা দাদারা আপনারা যারা রিটেল ও হোলসেলের জন্য যোগাযোগ করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের সমস্ত প্রোডাক্ট বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়, তো আর যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আমাদের আনলিমিটেড স্টক বন্ধু, আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন। আর আমাদের সাথে জুড়ে থাকতে হলে আমাদের ইউটিউব, ফেসবুক আর প্রচুর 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 শেয়ার করুন।